আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দীপা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আর এই বৃষ্টির দিনে সবারই কিছু ভাজা পোড়া খেতে মন চাই, যেমন ভেজিটেবল পাকোড়া বা অন্য কোনো পাকোড়া, বিফ পাকোড়া, চিকেন পাকোড়া, অনেক কিছুই দিয়েই পাকোড়া বানানো যায়। বাট আজকে আমি ডিম কোনো ডিম ছাড়া সুজি দিয়ে একটা মজার পাকোড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো সময় নষ্ট না করে চলুন রেসিপিটা দেখানো শুরু করে দিই। ফার্স্টে একটা বোলের মধ্যে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ বেসন নিয়ে নিলাম, এক টেবিল চামচ চালের গুঁড়ি নিয়ে নিলাম। দিয়ে সবগুলোকে ভালো করে মিক্সড করে নেব, একদম কোনো গোটা গোটা যেন না থাকে সেভাবে একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি এক কাপ টক দই দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নেব। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ মতন কুচানো আদা আর দুই টেবিল চামচ কুচানো পেঁয়াজ আর এক মুঠ আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ মতন কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একটু মিক্সড করে নেব। এখন এর মধ্যে এক চা চামচ লবণ নিয়ে নিলাম, দিয়ে এর মধ্যে আমি হাফ কাপ মতন পানি অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে মিক্সড করে নিতে হবে একদম মিশ্রণটাকে। এখন আমি এটাকে ঢেকে রেস্ট করতে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আপনারা এখানে একটা ঢাকনা দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, আমি এই র্যাপিং পেপারটা ইউজ করলাম। দশ মিনিট পরে এখন এর মধ্যে আমি সামান্য একটু কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে মিক্সড করে নিলাম। দিয়ে এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করলাম, ভাজার জন্য যতটুকু তেল লাগে। গরম হয়ে গেছে তেলটা। এখন আমি সুজির মিশ্রণটাকে এরকম করে একটা চামচের সাহায্যে দিয়ে দেব তেলের মধ্যে। আর চুলার আঁচটা অবশ্য মিডিয়ামে থাকবে। এক সাইডটা খুব ভালোভাবে যখন হয়ে যাবে তারপরে আমরা এটাকে উল্টিয়ে দিব। এখন আমি এক সাইডটা মোটামুটি হয়ে যাচ্ছে, এখন আমি এই পাকোড়াগুলোকে আস্তে আস্তে করে উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেছে, এই পাশটা এখন ভালোভাবে ভেজে নেব।
একটু অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা লাগবে। এটা খুবই মচমচা, এত ক্রিস্পি একটা পাকোড়া হয়, কি বলবো, এত মজার, কোনো রকম ডিম ছাড়াই এত মজার একটা, কোনো বেকিং পাউডার না, বেকিং সোডা না, কোনো কিছু লাগে না, জাস্ট এই পাকোড়াটা অসম একটা টেস্ট হয়, খুবই ইয়াম্মি হয়। এটা এরকম বৃষ্টির দিনে এরকম একটা পাকোড়া পেলে আর কিচ্ছুই লাগে না, জাস্ট এরকম একটা পাকোড়া আর এক কাপ চা হলেই একদম জমে যাবে। তো আপনারা সবাই এটা একবার হলেও বানিয়ে দেখুন, একদম চট জলদি হয়ে যায়। বাসায় যদি সুজি থাকে এক কাপ, তাহলে এখনই বানিয়ে ফেলেন এই পাকোড়াটা আর সবাই মিলে এনজয় করেন। তো আমি আবার একটা নতুন রেসিপির সাথে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।